Hello friend, good morning. সুন্দর সকালে সুন্দর আরেকটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই welcome. আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। তো আজকে খুব সকালবেলা ঘুম থেকে উঠেছি, প্রায় সাড়ে পাঁচটা। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি কী পরিমাণে যে বৃষ্টি, রাত্রে থেকেই বৃষ্টি হচ্ছে, মানে অর্ধেক রাত্রে থেকে তিনটা সাড়ে তিনটা হবে বৃষ্টি হচ্ছে। আর বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি, এখনও বৃষ্টি আছে। তো তোমরা তো আমার আগের ব্লগে দেখেছো যে কিছুদিন আগে আমার ননদের বিয়ে গেছে, আমার মামা শ্বশুরের মেয়ে। তো এই কয়েকদিনের মধ্যে এক মাসও হয়নি আমার ননদের বিয়ে গেছে, আবার আরেক ননদের বিয়ে ঠিক হলো, আমার মামা শ্বশুরের মেয়ে আরেক ননদের বিয়ে ঠিক হলো, মনে হয় সাতাশ আঠাশ দিন হবে ওই ননদের বিয়ে গেল। তো আনন্দর পরে শুধু আনন্দই, একটার পরে একটা বিয়ে খাবো এখন, খুব আনন্দের ব্যাপার। তো আজকে আমার ননদ তারা আসবে, আমার যে ননদের বিয়ে এই ননদও আসবে, আরেকজন ননদ আসবে বিয়ের কেনাকাটা করতে আমাদের বাড়িতে। তো জানি না যে পরিমাণে বৃষ্টি কিভাবে আসবে আর কিভাবে কেনাকাটা করব। তো দেখি যদি বৃষ্টিটা কমে তাহলে দুপুরের দিকে বের হব, দুপুর না বিকালের দিকে বের হব। তো আমার ওই ননদের বিয়ের সময়ও অনেকটা টাইম ছিল, তো আমি ওই ননদের বিয়ের আগে আমার শ্বশুরবাড়িতে ননদকে আইবুড়ো ভাত মানে দিয়েছিলাম। তো আজকে যেহেতু ননদ আসছে, যে ননদের বিয়ে ননদও আসবে, তো ভাবছি ননদকে আজকে আমাদের ঘরে এখানে আইবুড়ো ভাত খাওয়াবো। তো সকালে উঠে ঘুম থেকে উঠে সমস্ত কাজই আমার করা হয়ে গেছে, মোটামুটি ঘরের যা যা কাজ আছে টিফিনও করে নিয়েছি। তো বিয়েটা হলো, ননদের বিয়েটা হলো জ্যৈষ্ঠ মাসের বিশ তারিখ বাংলা, আর ইংরাজি হলো সামনে মাসের তিন তারিখ। তো হাতে বেশি দিন সময় নেই। তো হ্যাঁ, এখন ননদ তারা আসবে, কিছুক্ষণের পর মধ্যে রওনা হবে। ওইদিকেও বৃষ্টি হচ্ছে, আগরতলা দিয়েও প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। যদি বৃষ্টিটা কমে তাহলে বিকালবেলা বের হব কেনাকাটা করতে, বিয়ের কাপড় টুকিনাকি জিনিস এগুলো কেনাকাটা করবে। তো দেখি বৃষ্টিটা কমলে তারপর যাব। তো যেহেতু ননদ আসছে, ভাবছি যে ননদকে আজকে আইবুড়ো ভাতটা খাওয়াবো। তো এদিকে গরমের ছুটিও পড়েছে, ছোটো মেয়ের স্কুল বন্ধ, তো ভালোই হবে, নয়তো আমার বিয়ের জন্য আবার স্কুল বন্ধ বন্ধ করতে হতো। তো স্কুল বন্ধ থাকতে থাকতে বিয়েটাও শেষ হয়ে যাবে। তো ওই ননদের বিয়ে তো আমরা অনেক আনন্দ করেছি, তো এই ননদের বিয়েতেও আমরা কিন্তু প্রচুর পরিমাণে আনন্দ করব সবাই মিলে। তোমরা তো দেখতেই পারবে, আমি তো ব্লগ দেব, বিয়ের ব্লগ সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব।
তো এখন রান্নাটা করব, যেহেতু দুপুরবেলা খাওয়াবো তো রান্নাটা করব এখন গিয়ে। তো আমার বর গেছে বাজারে বাজার করতে, আসলে একটার পর একটা রান্না করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ননদের বিয়ে বলে কথা, মনটা তো ভীষণ আনন্দ লাগছে, তাও আবার এক মাস পরেই আরেকটা বিয়ে। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা আমার পাশে থেকে। আর বাইরে যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে তোমাদের একটু দেখাই, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। এদিকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেক কিছু রান্না করতে হবে এক এক করে, যেহেতু ননদকে আজকে আইবুড়ো ভাত খাওয়াবো। তো এদিকে প্রথমে ভাজি করলাম, তারপর ডাল রান্না করলাম, এদিকে মাংসটা বসিয়ে দিয়েছি। আর মাংসের মধ্যে দিয়েছি বাঁশকুল, আমার ভীষণ মানে প্রিয়, আর মাংসের মধ্যে দিলে তো ভীষণ ভালো লাগে। তো তারপর মাছ ঝোল করবো, ডিম ঝোল করবো, সবশেষে পায়েসটা রান্না করব। বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে ভীষণ ভালো লাগছে, হালকা হালকা বাতাসও বইছে, তো ঠান্ডা ঠান্ডা লাগছে, রান্না করতে কোনো অসুবিধা হচ্ছে না। তো অন্য সময় তো যে গরম লাগে রান্না করতে আসলে ঘেমে টেমে একাকার, যেহেতু কয়েকদিন ধরে খুব গরম পড়েছে। তো এদিকে ননদকে ফোন করেছি, তারা চলে আসবে। আর আমি রান্না করতে করতে কিন্তু ননদ তারা চলেও এসেছে। এসে তারপর সকালের খাবার দাবার করলো সবাই মিলে, আমিও করলাম, স্নান করলো, তারপর অনেকক্ষণ বসে আড্ডা গল্প করলাম। এদিকে এখন বাজে দুপুর দুইটা, তো ভাবছি ননদকে এখন আইবুড়ো ভাতটা খাওয়াবো, তারপর আমরাও খেতে বসে যাব। তো এদিকে থালাটা একটু সুন্দরভাবে তো সাজাতে হয়, একটু থালাটা সুন্দরভাবে সাজাচ্ছি। এদিকে দিয়ে দিলাম ভাতের উপরে লেবু গুল করে কেটে, আর এদিকে কাঁচা লঙ্কা, শসা, পেঁয়াজ, এদিকে তিন রকমের ভাজি করেছি, আলু চাক ভাজি, কারকল ভাজি আর ঢেঁড়স আর আলু ছোটো ছোটো করে ভাজি করেছি। আর পাঁপড়টা রাখবো একটু পরে থালার মধ্যে, এখন রাখলে পাঁপড়টা নরম হয়ে যাবে। তো এদিকে ডিম ঝোল নিয়ে নিচ্ছি, তারপর সব কিছু এক এক করে নিয়ে নেব। তো আজকের ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো, দেখে যদি তোমাদের ভালো লাগে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পরবর্তী ভিডিওগুলি দেখার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো এদিকে সব কিছু কিন্তু নেওয়া হয়ে গেছে, এখন সবশেষে পায়েসটা আর মিষ্টিটা নেব। এদিকে ননদকে বলেছি যে একটা শাড়ি পরে একটু মানে সেজে টেজে রেডি হতে, তো ননদ এদিকে রেডি হচ্ছে আর আমি এদিকে এই কাজগুলি করে নিচ্ছি। তো বাইরে তো বৃষ্টি পড়ছেই, তো কিছু করার নেই, বৃষ্টি হলেও কিন্তু আজকে খাওয়া দাওয়ার পরে বিকালবেলা বের হতে হবে, যেহেতু বিশেষ উদ্দেশ্যে এসেছে ননদ তারা বিয়ের কেনাকাটা করতে। তো এদিকে দেখো ননদ একদম রেডি হয়ে আছে আর কার সাথে যেন ফোনে কথা বলছে। এই হলো আমার আরেক ননদ। তো এই ননদও দেখবে আর কয়েকদিন পরে বিয়ে ঠিক হয়ে গেছে, আমাদের ছেড়ে চলে যাবে। এক এক করে সবাই ছেড়ে চলে যাচ্ছে। তো সবার সবাইকে তো যেতেই হবে একদিন না একদিন, কেউ আগে কেউ পরে। তো এদিকে থালার সাইডে একটু সুন্দর করে সাজিয়ে মানে সাজিয়ে ফুল দিয়ে সাজাচ্ছি। তো ইচ্ছা ছিল যে গাঁদা ফুল দিয়ে সুন্দর করে সাজাবো, কিন্তু যে হারে বাইরে বৃষ্টি, আমাকে কে আর গাঁদা ফুল এনে দেবে বৃষ্টির মধ্যে। তো আমার মেয়ে গিয়ে ফুলের পাতা আনলো, আর এই মালঞ্চ ফুলগুলি, অনেকগুলি মালঞ্চ ফুল ফুটেছে, তো এই মালঞ্চ ফুলগুলি আনলো। তো বেশ সুন্দরই লাগছে, গাঁদা ফুল নয়তো মালঞ্চ ফুল, তো খারাপ লাগছে না। এদিকে ননদ রেডি হয়ে বসে আছে, দেখছে আমি যে সাজাচ্ছি। তো এদিকে এখন বসে গেছে, বসে বলছে যে এতগুলি খাবার কিভাবে খাবো, এত কিছু রান্না করেছি। তো এদিকে এখন ননদকে আমার ছোট ননদে পায়েস খাওয়াচ্ছে, তারপর আমি একটু মিষ্টি খাওয়াবো, তারপর এদিকে আমার ছোট মেয়েও খাওয়াবে, বড় মেয়েও খাওয়াবে, সবাই একটু একটু করে খাওয়াবো। তারপর ননদ খাওয়া শুরু করবে। এদিকে ননদ খাওয়া শুরু করলে আমরা সবাই খেয়ে নেব। আমার বড় ডিউটি থেকে চলে এসেছে, ভাত খাবে। তো এখন সবার জন্য থালার মধ্যে ভাত নিয়ে নেব। সবাই একসাথে গল্প করে খাবো, কারণ সবাই একসাথে খাওয়ার মজাটাই আলাদা, গল্প করতে করতে সবাই খাবো। আর এদিকে ননদের সাথে কিছু ফটো তুললাম, কয়েকটা ভিডিও করলাম। তো ননদ এখন খাওয়া শুরু করছে। আর যেহেতু আমি মোবাইল দিয়ে ভিডিও করছিলাম, তো খেতে একটু লজ্জা পাচ্ছিল, তাই আর বেশি ভিডিও করলাম না। তো এই পাশটাতে একটু ভিডিও করলাম। এখন আমরা সবাই সাইডে বসে যাব, বসে খুব আনন্দ করে সবাই মিলে খাবো। আর বাইরে তো বৃষ্টি চলছে, বৃষ্টি আর থামবে না মনে হয়, আজকে সারা দিনই বৃষ্টি পড়বে। তো খাওয়া দাওয়া করে কিন্তু আর আমরা দেরি করব না, খাওয়া দাওয়া করে আমরা মানে রেডি হয়ে যাব, মানে বাজার টাজার করতে হবে বিয়ের বাজার করার জন্য। তো যাই হোক, এখন আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নিই। তো খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করে কিন্তু রেডি হয়ে গেছি আমরা তিনজন, আমার দুই ননদ আর আমি। বৃষ্টিটা আগের চেয়ে অনেকটাই কম, তবুও ছাতা নিয়ে বের হয়েছে, কারণ হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো যাচ্ছি এখন রাস্তার দিকে, আমার দুই ননদ আগে, আমি পিছে পিছে। তো গিয়ে দেখি রাস্তায় দিঘির পাড়টা এতটা সুন্দর লাগছিল, দিঘিটা খুব সুন্দর লাগছিল, আর রাজবাড়িটাও ভীষণ সুন্দর লাগছিল। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে দিঘির মধ্যে। তো এই পাশটাতে গিয়ে একটু দাঁড়ালাম, তারপর সোজা চলে আসলাম এই দোকানটাতে। আর এই দোকানের লেহেঙ্গাগুলি খুব সুন্দর ছিল, তো লেহেঙ্গাগুলি একটু ভিডিও করলাম। তারপর এক এক করে অনেকগুলি শাড়ি দেখালো বিয়ের বেনারসি। তো সবগুলি শাড়ি কিন্তু ভীষণ সুন্দর ছিল, কালারগুলো কিন্তু ডিজাইনগুলো তেমনটা পছন্দ হয়নি। তারপর এই দোকানটাতে বের হয়ে আবার চলে গেলাম এই দোকানে। তো এই দোকানে গিয়ে কিন্তু কয়েকটা শাড়ি দেখালো, এই শাড়িটার মধ্যে কিন্তু একটা শাড়ি আমাদের সবারই খুব পছন্দ হয়েছে। তারপর এখান থেকে বিয়ের বেনারসিটা নিলাম, একটা উনলা নিলাম। তারপর এ দোকান থেকে আরও কিছু টুকটাক শাড়ি কেনা হবে। তো অনেকগুলি শাড়ি দেখালো সিল্কের মধ্যে, একদম সফটের মধ্যে, সবগুলি শাড়ি কিন্তু ভীষণ সুন্দর। তো এখান থেকে এক দুইটা শাড়ি নেওয়া হলো। তো আমার আরেকটা ননদও এসেছে, এই ননদ এসেও কিন্তু এখান থেকে শাড়ি কিনলো। আর নীল কালার শাড়িটা তো আমার এত পরিমাণে ভালো লেগেছে কি বলবো। তো এদিকে চলে আসলাম, এখানে বরের ড্রেস নেওয়া হলো। কিছুক্ষণ দাঁড়িয়ে বরের ড্রেস কিনলাম। তারপর আমার সাথে যে গিয়েছে আরেক ননদ, এই ননদ বলছে যে এই সফটের মধ্যে এই শাড়িগুলি কিনবে একটা। তো এখান থেকে দেখে একটা শাড়ি কেনা হলো। তারপর আরও অনেক টুকটাক জিনিস কেনা হয়েছে, তোমাদেরকে সবগুলি শেয়ার করব এখন। তো এখন বাজে রাত্রি সাড়ে আটটা, আর বাড়িতে চলে আসলাম। তো ভাবছি যে কি কি জিনিস কিনেছি তোমাদেরকে একটু দেখাই। তো একটু খুলে খুলে দেখাচ্ছি। এ হলো বিয়ের বেনারসিটা। বিয়ের বেনারসিটা কিন্তু ভীষণ সুন্দর, কালারটা কিন্তু লাল না, চেরি কালার, আর ডিজাইনটাও খুব সুন্দর। তো শাড়িটা সবারই খুব পছন্দ হয়েছে। আর শাড়িটা কিন্তু একদম সফটের মধ্যে। তো এই হলো বিয়ের বেনারসিটা। আর এই হলো বিয়ের উনলাটা। বিয়ের উনলাটাও কিন্তু ভীষণ সুন্দর, অনেকটাই লম্বা, আর পুরোটা উনলার মধ্যে কিন্তু এরকম স্টোন বসানো, খুব সুন্দর। তারপর দেখাচ্ছে এই যে সফট শাড়িটা। তো এই কালারটা কিন্তু লাল দেখাচ্ছে, কালারটা কিন্তু লাল না, অনেকটাই মিষ্টি কালার, খুব সুন্দর কালারটা। আর শাড়িটা খুব সফট, আমার তো খুব ভালো লেগেছে শাড়িটা। এই যে বরের ড্রেস, তো ড্রেসগুলি তোমাদের এমনিতেই একটু দেখালাম, বাসটা আর খুললাম না। তো এই যে আরেকটা শাড়ি, আর এই শাড়ির কালারটাও কিন্তু খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। এই হলো আরেকটা শাড়ি। এই শাড়িটা কিন্তু আমার খুব মানে কি বলবো, খুব সুন্দর লাগলো। আর শাড়িটা পুরোটা শাড়ির মধ্যে ছোটো ছোটো স্টোন বসানো, পুরোটা শাড়ি কিন্তু এরকম, বাসটা খুললাম না। আর কালারটাও খুব সুন্দর, খুব ভালো লেগেছে শাড়িটা। আর এই হলো একটা বাটি প্রিন্টের শাড়ি বলে এগুলিকে, বাটি প্রিন্টের শাড়ি। আর এই যে একটা ব্যাগ, তো এই ব্যাগটা বিয়ের দিন হাতে নেবে বলে এই ব্যাগটা নিয়ে নিল, ব্যাগটাও খুব সুন্দর। আর এখানে আছে একটা ঘড়ি। তারপর কিছু টুকটাক গোল্ড গোল্ড পালিশের জিনিসও কেনা হলো, যেহেতু বিয়ের দিন সাজবে, এখন তো অনেক কিছু পরে সাজতে হয় বিয়ের মধ্যে। তো গোল্ড তো তেমন দেওয়া হবে, তো গোল্ড পালিশের জিনিসও কিছু কেনা হলো। তো কয়েকটা জিনিস কিনলো, যেমন একটা সীতাহার লম্বা, এগুলিকে সীতাহারই বলে। তো সীতাহারের ডিজাইনটাও খুব সুন্দর, আর একদম গোল্ড মনে হচ্ছিল, ভীষণ সুন্দর, ডিজাইনটা খুব সুন্দর। তারপর একটা নেকলেস নিল, একটা চিক নেওয়া হলো, তারপর আংটি, বালা এগুলি নেওয়া হলো, টুকটাক কয়েকটা জিনিস।
তো সবগুলি জিনিসে কিন্তু ভালো হয়েছে, কোনোটাই খারাপ হয়নি, খুব সুন্দর হয়েছে সবগুলি জিনিস। তো বিশেষ করে আংটিটা আমার ভীষণ ভালো লাগলো, আংটির এই যে ডিজাইনটা খুব সুন্দর। তো আমার জন্য তেমন কোনো কিছুই কিনলাম না। এই যে হারটা, এই হারটার ডিজাইনটা যে এতটা সুন্দর কি বলবো, খুব ভালো লেগেছে এই হারটা। তো সব কিছু দেখানো শেষ, এগুলি ছিল। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।